আর আমার এই সাইকেলটার চাকাটা একটু সমস্যা দেখা দিচ্ছে, এই দেখেন, এই যে এমনি এমনি সামনে গেলে আমাদের একটা ছোটোখাটো মার্কেট পড়ে, ওই মার্কেটে আমরা টুকটাক বাজার করি খাবার দাবারের, বা কেউ যদি একটু সবজি পাকায় নিজের পার্সোনালি। তা আল্লাহ এই মরুভূমিতে যে এত বরকত দিছে বন্ধুরা, তা বলে বোঝানো যাবে না, কারণ নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। কারণ আমরা যখন এই কোম্পানিতে প্রথম আইছি তখন এই জায়গায় কোনো কোম্পানি ছিল না। এই সব এই যে কোম্পানিগুলো দেখছেন, এই কোম্পানিগুলো ছিল না। এই একদম মানে এই জায়গায় এত পরিমাণ গভীর ডুবাই একটা পুকুরের মতন গর্ত ছিল, তাও ছোটোখাটো না, কমসে কম পাঁচ থেকে ছয় একর জমি নিয়ে এরকম ধরনের গর্তগুলো সব এই বালি দিয়ে বুঝিয়ে বালি দিয়ে বুঝিয়ে তারপরে গিয়ে এই কোম্পানিগুলো সব এই এই গর্তের ভিতরে এইভাবে উঠেছে। তাহলে কত পয়সা ইনভেস্ট করার পরে এইসব কোম্পানিগুলো কত। তো বন্ধুরা, দিন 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 এ দেশ মানে আসমান ছুঁতে যাচ্ছে, আর আমাদের দেশ যে কি হচ্ছে তা আমরা নিজেরাই জানছি না। আমাদের দেশের সামান এত বৃদ্ধি পাচ্ছে কেন তাও আমরা বুঝতে পারতেছি না। যাই হোক, দোয়া করি যাতে আল্লাহ আমাদের দেশেও সুখ শান্তি হ্যাঁ দিয়ে দেন, কারণ আমার এই দেশের জনসংখ্যা একদম কম আর আমাদের দেশের জনসংখ্যা অনেক বেশি। তো বন্ধুরা, এই আমি ফাইনালি আমার এই যে কোম্পানি, এই দেখুন কোম্পানির লোগো, সাইকেল চলে যাচ্ছে আরেকদিকে, এই যে কোম্পানির লোগো, হ্যাঁ এই হচ্ছে কোম্পানি, আর এই হয়েছে ফ্লোর, এই ফ্লোর দিয়ে আমি সাইকেল চালিয়ে, এই যে আমার সাইকেল, এই সাইকেল চালিয়ে আমি যাচ্ছি। তো আমার সাইকেলটা একটু ইয়ে করতে হবে, এই রোদের মধ্যে পড়ে থেকে থেকে সাইকেলের অবস্থা একদম কেরাসিন হয়ে গেছে। এই দুপুরবেলায় দেখুন আমি এইটুখানি চালিয়ে আসলাম, তা ঘেমে একেবারে কার হয়ে গেছে। এই আর শীতকালে এখন কিন্তু ভালো শীত পড়ছে, ঠান্ডা পড়তেছে। আমার সাইকেলের ব্রেকটা দেখেন একদম কড়া ব্রেক, উ আ শুরু করে দেয় যখন সাইকেলের আমি ব্রেক ধরি। আর এই হচ্ছে আমাদের স্টোর, সাইকেলের স্টোর, এই যে দেখেন। হুম, আর এইগুলো হচ্ছে ফোরম্যান, ইঞ্জিনিয়ার, কিউসি, এদের গাড়ি, এই যে সব।
আর এই যে হয়েছে আমাদের গ্যাস, একটা হয়েছে সিও টু, একটা হয়েছে আর্গন, একটা হয়েছে অ্যাসিটিলিন, এই তিনটে। আর এই দেখেন হিটার, এর সাথে হিটারগুলো আছে। এই হিটারগুলো মানে সিও টু এত পরিমাণ ঠান্ডা আইসের মতো জমে যায়, তো এই হিটারগুলো দিয়ে গরম গরম করলে তারপরে গিয়ে এই গ্যাসগুলো পাতলা হয়। এই তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।